এদিকে আরামবাগের গৌরহাটি বাজারে ভয়াবহ আগুন। শনিবার রাতে পরপর সাতটি দোকানে আগুন লাগে। রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকায়। দমকলে খবর দেওয়া হলে দমকলের বিরুদ্ধে দেরিতে আসার অভিযোগ তোলেন ব্যবসায়ী থেকে শুরু করে এলাকার মানুষজন। পরপর সাতটি দোকানে আগুন লাগে এবং রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। আরামবাগের গৌরহাটি বাজারে ভয়াবহ আগুন। কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি তুহিন পাত্র। তুহিন, কিভাবে এই আগুন লাগলো কি জানা যাচ্ছে?
দেখো দীপর্ণা, প্রথমে যেটা তোমাকে জানিয়ে রাখি যে গৌরহাটি বাজার যে আরামবাগের, সেখানে কিন্তু যে যা জানা যাচ্ছে স্থানীয়ভাবে যে একটি স্টেশনারি দোকান থেকে এই আগুন ছড়িয়ে পড়ে। কারণ এই স্টেশনারি দোকান বন্ধ ছিল এবং সেইখানেতে শর্ট সার্কিট হয়, যার ফলে সেইটি লক্ষ্য করতে পারেনি এবং যখন পরবর্তী ক্ষেত্রে পাশে একটি দোকানে আগুন লেগে যায় তখন কিন্তু আগুনের লেলিয়ান শিখা কিন্তু বলা যায় যে একদম গোটাটা গোটা এলাকা আলো ঝলক দিয়ে দেয়।
হুম
কারণ যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, যে দাউ দাউ করে জ্বলতে থাকে। এরপরেই একটা কাপড়ের দোকান, কাপড়ের দোকানে পরপর সাতটি দোকান কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে যায়। স্থানীয় মানুষদের যেটা অভিযোগ যে দমকলে খবর দিলেও প্রায় এক ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেলে তারপরে ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন আসে।
হুম
সেই ক্ষেত্রে কিন্তু সেই যে পরিমাণে আগুন লাগে সেই জল কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণে ছিল না এবং পরবর্তী ক্ষেত্রে আরো দুটি দমকলের ইঞ্জিন আসে, তারপরেই কিন্তু আগুন পরিস্থিতি খানিকটা নিয়ন্ত্রণে আসে। এবং স্থানীয়দের চেষ্টা
তুহিন, ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে কি জানা যাচ্ছে?
দেখো এই মুহূর্তে যেটা জানতে পারছি যে পরবর্তী ক্ষেত্রে যে সমস্ত দোকানদার যারা ওইখানেতে ছিল, যাদের ব্যবসা ক্ষতি হলো, তারা কিন্তু স্থানীয়ভাবে যেটা জানা প্রাথমিকভাবে যেটা জানাচ্ছে যে প্রায় লক্ষাধিক টাকারও বেশি এক একটা দোকানেতে এরকম ক্ষতি হয়েছে।
হুম
বেশ কয়েকটি দোকান কিন্তু সম্পূর্ণভাবেই আগুনে পুড়ে ভস্মীভূত হয়েছে।
হুম
জীবন।
বেশ, ধন্যবাদ তুহিন।